অর্ডার দেয়, সকালবেলা মাল ডেলিভারি দেয়। সকালে
কয়টা পর্যন্ত?
সকালে আটটার ভিতরে মাল দিয়ে দেয় আর কি, প্রত্যেক দোকানে দোকানে।
এরপরে উনি দোকান বন্ধ করে চলে যান,
দোকান বন্ধ হলে হয়তো ঘুমায় গা, মনে করেন আবার সন্ধ্যার পরে আসে। ওই নাম্বারে আপনি কল দিলেন, যোগাযোগ করে বলতে পারেন।
আবার আসে। আর সোনালি কত করে?
সোনালি লোক ইয়া তিনশো টাকা,
সোনালি তিনশো। কিনেছেন কত করে?
পঁচাশি টাকা, দুইশো পঁচাশি।
এক দুশো পঁচাশি।
হ্যাঁ,
পনেরো টাকা লাভ, পনেরো টাকা লাভ তো করতে। ওজনে, হ্যাঁ,
পনেরো টাকা দশ টাকা তো স্যার করে,
বাইশ আছে স্যার।
ওজনে কি কম দেন না ঠিক দেন?
না স্যার, এই যে পাল্লার মধ্যে ইয়া থুয়ে দিই, দুই সবসময় অলরেডি থুয়ে দিই, বাস্কেট থুয়ে দিই, থুয়ে দিই, হাইরা না ওটা থুয়ে দিই না, এখানে এনে থুয়ে দিই। কাস্টমার নিল মুখ কয়টা, হ্যাঁ হয়তো।
আমাদের বাচ্চারা আছে না, একটু দেখি তো। আবার আপনারা যে চালাকি করেন, অনেকে বলেন যে ঝুড়ি দেন না একটা ঝুড়ি,
জি জি
দূরের মধ্যে পাটা দূরে রাখে।
মানে এমন চালাকি করেন যে এক কেজি হাফ কেজি ওজন
হ্যাঁ, আগে কথা
স্যার, ওই যে
বেশি দেন।
ছিল, আগে বলছিল
ওই ওই পাল্লাটা আছে না, ছোট পাল্লাটা, ওইটার মধ্যে মানুষ ইয়া করে, ওই এই বড় পাল্লার মধ্যে কিন্তু কিছু করতে পারে না।
হ্যাঁ, এটাতেই করে অনেকে।
এইটা আমরা ঠিক করি না স্যার, দেখছি না কোনো সময়, জানি না, এটা বলতে পারলাম না। এটা আমাদের এই যে এই যে এনে রাখি, এই যে স্যার, এই যে পাল্লা নিচে দুটি বাস্কেট।
হ্যাঁ, ওইটা মাইনাস না করেই দেখা যাচ্ছে যে ওজন দিয়ে দিল, তাহলে কি হলো, ঝুড়ির
হ্যাঁ
একজনকে ঠকার নেই, একজনকে
ওজন এক
এটা অনেক
ঠকানোর ব্যাপার।
হাফ কেজি থেকে আটশো গ্রাম পর্যন্ত বেশি চলে যায়,
জায়গায় করে,
অবশ্যই স্যার এটা ঠিক আছে, কথা যদি যাহার ওঠে কিছু না
এটা অনেক জায়গায় করে।
অনেক করে, ঠিক আছে।
কিছু ঘটে বিদায় তো করছে, জানে
হ্যাঁ, অনেক
মাইনাস না করে দিয়ে দিল।
হ্যাঁ এরকম
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় এটা হয়,
অনেক করে, হয়
হয়,
মানে বালতি বা ঝুড়িটা মাইনাস করে না,
ম্যানেজ করে না।
হ্যাঁ,
এটা সহ মুরগির সাথে মিলাই দিয়ে যায়,
মিক্স করে দেবে।
যাচ্ছে, হ্যাঁ, আরো বেশি হবে,
পরে দুই আড়াইশো গ্রাম কম হয়। হ্যাঁ হ্যাঁ, মানে দুইশো গ্রামে নিচ না, উপরেই থাকে।
পাঁচশো গ্রাম থেকে আটশো গ্রাম।
বড় ঝুড়ি পাঁচশো, বড়
হ্যাঁ, বড়।
অনেক অনেক বিশাল না।
বাস্কেট পাঁচশো।
একটা পলিথিন দেন দেখি আপনার বাট করে, আমরা একটু দেখি,
হ্যাঁ, ছোট একটা বলি, এই যে ছোট একটা বলি তো,
একটা দিলে হবে, কিছু করতে হবে না। না ঠিক আছে, ওজনটা ঠিক আছে, পাঁচশো গ্রামই আসছে। দেন। এখানে তাহলে মুরগি বিক্রির কতগুলো দোকান?
ওই পাশে দোকান অনেক। হ্যাঁ, ওই পাশে।
ওই পাশে, কোন পাশে, কোন পাশে?
এটা হলো নতুন স্যার, আমরা ওই পাশে, ওই সাইডে, ওই সাইড, এই বাজারে ওই লাস্টে ইয়াটা। হ্যাঁ হ্যাঁ,
ওই সাইডে। ঠিক আছে, আমরা একটু দেখি।
জিজ্ঞেস করেন না।
দশ দশ। আদা দুশো আশি, একটু বেশি মনে হচ্ছে। আর রসুন কত করে? রসুন রসুন দুশো বিশ থেকে দুশো তিরিশ। এইটা দুশো, এটার দাম কম। আগে তো আমরা দেখতাম যে চাইনা, এটা চাইনা থেকে আসছে, এটার দামই বেশি ছিল, দেশিটার দাম কম ছিল, দেশিটার দামই কমই ছিল, এখন এটার দাম ঠিক আছে।
এটা কোন দেশের? দেশি। এগুলো দেশি। কোথা থেকে কিনেন এগুলো? কিনেন কোথায়? টঙ্গী বাজার থেকে। ক্যাশ মেমো দেয় তারা? যেহেতু না দাম যা বলেছেন এই জন্য আমি ক্যাশ মেমো আর ভেরিফাই করলাম না। ঠিক আছে, আমরা একটু ওই পারে যাই।
কেনা কেনা কত করে?
মুরগির কি খবর? একশো আট না দুইশো আট?
দুইশো
একশো আট। কোনটা?
একশো আট, দুশো বিশ টাকা বিক্রি করেন রসুন।
না, রসুন না, পেঁয়াজ, পেঁয়াজের কথা না।
এই যা, আমি রসুনের কথা বলছি।
পেঁয়াজ, পেঁয়াজ।
রসুন রসুন দুশো বিশ ত্রিশ টাকা কিনে হয়।
দুশো বিশ ত্রিশ টাকা আবার বিক্রি করেন।
জি আসসালামু আলাইকুম। ব্রয়লার কত করে বিক্রি করেন?
এ ব্রয়লার কত করে বিক্রি করেন?
দুইশো টাকা।
দুশো টাকা।
জি স্যার।
কিনেছেন কত করে?
নব্বই টাকার মতো কিনা হচ্ছে।
একশো নব্বই। এই দোস্ত, আমি উত্তরায় আছি অভিযানে,
হ্যাঁ স্যার, একশো নব্বই টাকা।
ফ্রি হয়ে আমি ফোন দিচ্ছি, থামো। একশো নব্বই কিনেছেন, কোথা থেকে এটা?
এটা হলো এই যে কাঁচা বাজারের ইয়ে আছে, এই সংগ্রামী রোডের মাথায়, এই সংগ্রামী রোডের মাথায়, ওই যে ওই পাশে এই কোনার মধ্যে রেলগেটের ওপারে
কোন পাশে? হ্যাঁ, ওই পাশ দিয়ে গেলাম, তারপর রেলগেটের ওই পারে।
মানে উত্তরার রেল লাইনের ভিতরে।
রেলগেটের পাশে না দূরে?
পাশে এই রেলগেটে দুইশো গজ, দুই তিনশো গজ।
রেলগেট থামেন, একটু ছবি তুলবো।